মানসিক অবসাদে গঙ্গায় ঝাঁপ যুবকের! সামশেরগঞ্জে তল্লাশি চালাচ্ছে ডুবুরি টিম। গঙ্গায় তলিয়ে নিখোঁজ শামশেরগঞ্জের জালাদিপুর গ্রামের যুবক সোমনাথ সিংহ। শনিবার দুপুরে গঙ্গার পাশে জামাকাপড় এবং জুতো জোড়া রেখে গঙ্গায় ঝাঁপ দেয় অজ্ঞাত পরিচয় যুবক। প্রথম দিকে বহু চেষ্টা করেও জানা যায়নি আসলে কে তলিয়ে গিয়েছে। যদিও বিষয়টি কিছুক্ষণ পরেই স্পষ্ট হয়। জানা গিয়েছে, জালাদিপুর গ্রামের সোমনাথ সিংহ থাকতেন মামার বাড়িতে। গ্র্যাজুয়েশন সম্পন্ন করে মাস্টার ডিগ্রি সম্পন্ন করেছিল সে। যদিও বেশ কিছুদিন থেকে মানসিক অবসাদে ছিলেন যুবক। মামার বাড়ি ধলাতে থাকলেও শনিবার নিজ বাড়ি জালাদিপুর এসেছিল সে। তারপরেই কার্যত শিবপুর গঙ্গার ধারে গিয়ে হঠাৎই গঙ্গায় ঝাঁপ দেয়। কিন্তু ভরা গঙ্গায় সাঁতার কাটতে না জানায় তলিয়ে যায় ওই যুবক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শামশেরগঞ্জ থানার পুলিশ। খবর দেওয়া হয় ডুবুরি টিমকে। 24 ঘন্টা পার হলেও এখনও পর্যন্ত তলিয়ে যাওয়া সোমনাথ সিংহের দেহ উদ্ধার করা সম্ভব হয়নি। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।
ঘটনাটা?
ঘটনা হচ্ছে, কাল শনিবার ধলা থেকে আমাদের বাড়ি এসেছিলো নতুন জালাদিপুর। এসে সাইকেল লাগিয়ে নদী চান করতে এসেছিলো। এসে এই দুর্ঘটনা হয়েছে।
কখন?
প্রায় আমরা খোঁজ পেয়েছি রাত্রি 9টায়, কিন্তু ঘটনাটা ঘটেছে দুপুর 12টায়।
প্রশাসনকে এখন অবধি জানানো?
না, প্রশাসন এসেছিলো এবং আমরাও জানাচ্ছি। আমাদের কাছে প্রশাসন বাড়ি এসেছিলো রাত্রে।
এখন পর্যন্ত কি ডুবারো টিম এসেছে?
প্রশাসন তো বললো আসছে এখন। প্রশাসন এখন উপস্থিত হয়েছে এবং ডুবারো টিম আসছে বললো।
এটা কোথায়?
এটা নতুন শিবপুর।
যিনি ডুবেছেন উনি, ওটা আপনার কে হয়?
উনি আমার ভাই হয়।
ও, ওনার নাম?
আমার নাম চিরঞ্জিত সিংহ।
আর যিনি ডুবেছে তার নাম?
সোমনাথ সিংহ।
বাড়ি?
নতুন জালাদিপুর।